আমরা এবার জাস্ট একটু শর্টের মধ্যে যে উত্তল লেন্সের বিভিন্ন জায়গায় বস্তু রাখলে বিম্বগুলা সেই অনুযায়ী কোন জায়গায় তৈরি হয় সেই সম্পর্কে একটা ছোট্ট আইডিয়া নিব। 9-10-এ মোটামুটি সবকটাই রশ্মিচিত্র আঁকছি, একটু আগেও দুই তিনটা নিয়ম শিখছি। সো যারা যারা এখনো 9-10-এ করে আসো নাই আর কি এবং এখনো করো নাই, তারা হলো এটা দেখার পর আমাদের আগের শিখানোর নিয়ম অনুযায়ী সবকটা বাসার মধ্যে নিজে নিজে প্র্যাকটিস করে করে ফেলবা এবং দেখবা মিলে কিনা। হয়তো কাছাকাছি আসবে, এই হাত দিয়ে একে আসলে এগুলো এত পারফেক্টলি মেলানো সম্ভব না। আচ্ছা, তো প্রথম যেটা শিখছিলাম আমরা যে বস্তু যদি ইনফিনিটি দূরত্বে রাখো, মানে হলো গিয়ে লেন্স থেকে অনেক বাইরে আছে, তাহলে হলো গিয়ে রশ্মি আনতভাবে আসে এবং আসার পরে হলো গিয়ে ফোকাসে বিম্ব তৈরি করে। সো বস্তু যখন ইনফিনিটিতে, বিম্ব আসবে কোথায়? ফোকাসে। এরপর ধরো বস্তুকে আমি একটু কাছে নিয়ে আসলাম 2F এর বাইরে, কিন্তু ঠিক অসীম দূরত্বে না। 2F এর বাইরে বস্তু রাখলে F এবং 2F এর মধ্যে বিম্ব তৈরি হয়, এটা আমরা একটু আগেই দেখছি। এরপর আরেকটু আগে যদি আমি 2F এর মধ্যে আনি, তাইলে বিম্বটা তৈরি হবে কোথায়? 2F এর মধ্যেই। আবার যদি আরো একটু আগায় F আর 2F এর মধ্যে আনি, তাইলে বিম্ব চলে যাচ্ছে কোথায়? আবার 2F এর বাইরে। আর ফাইনালি যদি বস্তুটাকে আমি আগাইতে আগাইতে F এর মধ্যে নিয়ে আসি, তাহলে বিম্ব চলে যাবে কোথায়? অসীম দূরত্বে। এখানে একটা মজার জিনিস দেখো, আমি বস্তুকে যত আগাচ্ছি বিম্বটা তত এদিকে দূরে সরে যাচ্ছে। আমি ইনফিনিটি থেকে F পর্যন্ত আসলাম, সে F থেকে ইনফিনিটি পর্যন্ত চলে গেল। এবং মজার জিনিস দেখো, যখন এটা ইনফিনিটি এটা ফোকাসে, যখন এটা ফোকাসে এটা ইনফিনিটিতে, যখন 2F এর বাইরে বস্তু বিম্ব F2F এর মধ্যে, যখন F2F এর মধ্যে বস্তু 2F এর বাইরে হলো বিম্ব, 2F এ বস্তু 2F এ বিম্ব। That means এখান থেকে আরো একটা জিনিস আমরা আসলে বুঝতে পারতেছি যে এই উত্তল লেন্সের মধ্যে বস্তু এবং বিম্বের অবস্থানটা আসলে বিনিময়যোগ্য। আমি যদি 2F এর বাইরে বস্তু রাখি, F আর 2F এর মধ্যে বিম্ব পাচ্ছি, আবার F আর 2F এর মধ্যেই যদি হইলো গিয়ে বস্তুটাকে রাখি, 2F এর বাইরে বিম্ব পাচ্ছি। এবং এক্স্যাক্টলি সেম পজিশন গুলাতে আমি যদি 5 মিটার দূরত্বে বস্তু রেখে 2 মিটার দূরত্বে বিম্ব পাই, 2 মিটার দূরত্বে বস্তু রাখলে 5 মিটার দূরত্বে বিম্ব পাবো। এটা বলতেই আসলে বোঝাচ্ছি আমরা যে বস্তু আর বিম্বের অবস্থানটা আসলে বিনিময়যোগ্য। হয়তো এই ইনফরমেশনটা আমাদের পরে কাজে লাগলেও লাগতে পারে, আমরা একটু এই জিনিসটা মনে রাখবো। অনেক ক্ষেত্রে এটা অনেকের মনে থাকে না বা একটু মনে রাখতে কষ্ট হয়। আমরা আরো একটা ছোট্ট ট্রিক মনে রাখতে পারি যে এই ইনফিনিটি 2F এর বাইরে 2F, 2F আর F এর মধ্যে আর F, কয়টা পজিশন হলো টোটাল? 5টা পজিশন। এই 5টা পজিশনকে নাম্বার দিয়ে ডিনোট করবো। That means এটা ধরো 1 নাম্বার, এটা ধরো 2 নাম্বার, এটা 3, এটা 4 আর এটা হলো 5। সবসময় একটা জিনিস মনে রাখবা কি, যে বস্তু আর বিম্বের অবস্থানের যোগফল সবসময় 6 হইতে হবে। That means আমি যদি এভাবে লিখি বস্তু অবস্থান প্লাস বিম্বের অবস্থান, এই দুইটার যোগফল সবসময় হইতে হবে কত? 6। তাহলে এখন তুমি জাস্ট চিন্তা করো, আমি বললাম যে বস্তু আছে হলো অসীম দূরত্বে, that means ইনফিনিটিতে কত নাম্বার অবস্থান? 1 নাম্বারে। বস্তুর অবস্থান একে আমাকে বাইর করতে হবে বিম্বের অবস্থান, আমি একটু বের করব, is equal to 6। তাইলে আলটিমেটলি বিম্বের অবস্থান কত চলে আসবে? 6 মাইনাস 1 সমান 5। দেখো তো 5 কোনটা ছিল? ফোকাস না? ইনফিনিটিতে বস্তু রাখলে ফোকাসে বিম্ব। আরেকটা চেক করে নেই, 2F এ যদি বস্তু রাখি, একটু দেখো 2F এ বস্তু, তার মানে বস্তুর অবস্থানে আসবে হইলো গিয়ে তোমার বস্তুর অবস্থান, আর এটা হলো বিম্বের অবস্থান, এই দুটাকে যোগ করলে আসে 6। সো বস্তুর অবস্থানে আমরা বসাবো কত? 3 প্লাস বিম্বের অবস্থান is equal to 6। So ultimately বিম্বের অবস্থান আসবে 6 মাইনাস 3 সমান 3। একটু চেক করে দেখো, 3 হইল গিয়ে 2F টাই, তার মানে 2F এর মধ্যে যদি বস্তু রাখি 2F এর মধ্যেই বিম্ব তৈরি হবে। সো এই ইকুয়েশনটা ইউজ করে আমরা চাইলে খুব ইজিলি এই বিম্ব এবং বস্তুর অবস্থান নির্ণয় করে নিতে পারি।